তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই 2 থেকে 3 মিনিটের ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আপনাদের সামনে এমন একটি অ্যামেজিং অ্যাপস শেয়ার করব যে অ্যাপসের মাধ্যমে আপনারা আপনার মোবাইলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেই অ্যাপসটি অটোমেটিকলি বলে দিবে যে কোথায় আপনার ফোনের সমস্যা রয়েছে, সেটি কিন্তু আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো বন্ধুরা, জানতে হলে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন এবং নতুন কিছু শিখতে পারেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনারা ইনস্টল করবেন এবং অ্যাপ্লিকেশনটির নাম কি সেটি আমি একটু পরেই দেখাচ্ছি। এখন দেখাবো কিভাবে আপনারা সেই অ্যাপ্লিকেশনের ভিতরে কাজগুলো করবেন। তো বন্ধুগণ, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা জাস্ট এখানে কী করতে পারবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সটের অপশন। তো নেক্সটে যাওয়ার আগে আপনারা কী করবেন, বাম দিকে সোয়াইপ করে দিবেন। তো এভাবে বাম দিকে চারবার সোয়াইপ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আবার নেক্সটের অপশন। তো জাস্ট এখানে আপনারা নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে কন্টিনিউতে প্রেস করে দিবেন। কন্টিনিউতে প্রেস করে দেওয়ার পরে এখানে পাঁচবার অ্যালাউ চাইতে পারে, এই পাঁচবার অ্যালাউটি দিয়ে দিবেন। তো পাঁচবার অ্যালাউ দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা একটু ওয়েট করবেন, লোডিং হচ্ছে। তো জাস্ট ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে যে অপশনটি রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আবারও যে গট it, তো জাস্ট এই গট ইটে ক্লিক করে দিবেন। তো বন্ধুগণ, এখন দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে ফুল টেস্ট নামে যে অপশনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে কুইক টেস্ট। তো আপনারা কোন টেস্টটি করতে চান সেটি সিলেক্ট করবেন। আপনি যদি ফুল টেস্টটি সিলেক্ট করেন তাহলে আপনাকে একটু ওয়েট করতে হবে, কারণ এই ফুল টেস্টটি করার জন্য একটু লোডিং নিবে। আর একটু যদি কুইক টেস্ট যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি এই টেস্টটি করতে পারবেন। তো বন্ধুরা, তারপর এখানে দেখতে পারবেন যে আপনার মোবাইলের সকল কিছু এখানে কিন্তু চলে এসেছে, ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস। তো এখানে দেখতে পারবেন যে আপনার ফোনের স্পিকার, মাইক্রোফোন, হেডফোন, তো সকল কিছু কিন্তু আপনার ফোনে চলে আসে, স্ক্রিন, সাউন্ড। তো জাস্ট আপনাকে যেটি করতে হবে, তো বন্ধুরা এখান থেকে আপনি যদি চান যে আপনার স্ক্রিনটি টেস্ট করাবেন, তো তাহলে আপনারা কি করবেন, জাস্ট এখানে আপনারা কি করবেন, প্রেস করে ধরবেন। এখানে প্রেস করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টাচ স্ক্রিন, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো টাচ স্ক্রিনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এটি ভরাট করতে হবে। তো এটি ভরাট করার জন্য, স্ক্রিনটি ভরাট করার জন্য জাস্ট এখানে কী করবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে যে 30 সেকেন্ডের মধ্যে আপনারা এখানে এটি ভরাট করে দিবেন। তো জাস্ট এটি আপনারা বা স্ক্রিনটি আপনারা কি ভরাট করে দিবেন এটি। তো জাস্ট এভাবে কিন্তু স্ক্রিনটি জাস্ট এখান থেকে ভরাট করে দিবেন। তো ভরাট করে দেওয়ার পরে কিন্তু এটির যে ফলাফলটি আসবে, আপনার যে স্ক্রিনটি ভালো নাকি সকল কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার স্ক্রিনটি খারাপ রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে ফলাফলটি চলে এসেছে গুড জব। এইখানে কিন্তু আমার স্ক্রিনটির কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনারা কি করবেন, নেক্সটে প্রেস করে দিবেন। তো বন্ধুরা এভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিকারও চলে এসেছে। তো আপনি যদি চান যে স্পিকারের টেস্টটি করাবেন, তো আপনার স্পিকারটি ভালো কিনা, তো এটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট অপশন, এই স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে listen to the 3 number. তো এখান থেকে আপনাকে 3টি নাম্বার বলবে, সেই নাম্বারটি আপনাকে সিলেক্ট করতে হবে।
3, 3, 2, 7, 0, 4.
তো বন্ধুরা যে নাম্বারটি বললো এখান থেকে আপনারা কিন্তু সেই নাম্বারটি দিয়ে দিবেন 704। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রেজাল্টটি চলে এসেছে গুড জব। তাহলে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আমার মোবাইলের স্পিকারেও কোনো সমস্যা নেই। তো এভাবে কিন্তু চাইলে আপনার মোবাইলটি দিয়ে আপনার এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইলে কোনো সমস্যা আছে কি না। তো সকল কিছু কিন্তু এখান থেকে আপনারা এই অ্যাপসের মাধ্যমে কিন্তু টেস্ট করে দেখতে পারেন। তো কথা হচ্ছে এখন কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো বন্ধুরা অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে যেতে হবে গুগলের প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট আপনারা সার্চ দিবেন যে টেক্সট এম হার্ডওয়্যার। তো জাস্ট আপনারা কিন্তু টেস্ট এম লিখে সার্চ দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যাপসটি। তো জাস্ট আপনারা টেস্ট এম লিখে সার্চ দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা সার্চ দিবেন, তাহলে দেখতে পারবেন যে এই অ্যাপসটি চলে আসছে, অথবা অ্যাপসটির লিঙ্ক আমি Video description বক্সে দিয়ে দিব, তো চাইলে আপনারা সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও।